আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে যদি কোনো মানুষ জাদুটুনা করে কাউকে, যাতে তার স্ত্রীকে তালাক দিয়ে দিই, অথবা কোনো মেয়েকে যদি জাদুটোনা করা হয় যাতে তার স্বামীকে খোলা তালাক দেওয়া হয়, এ জাদুগ্রস্ত অবস্থায় স্বামী যদি তালাক দেয় তাহলে তালাক গ্রহণযোগ্য হবে কিনা? মনে রাখতে হবে আমাদের অবশ্যই এটা স্মরণ রাখার বিষয়, জাদুটুনা করা হলো কুফরি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জাদুটুনা থেকে হেফাজত করুক। কেউ যদি এমনটি করে বা জাদুটুনা করে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য, আর স্বামী যদি তালাক দেয় জাদুগ্রস্ত অবস্থায়, তাহলে এই তালাক কার্যকর হবে না। কেন কার্যকর হবে না? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাজ তাজাওয়াজা লি আন উম্মতি আল খাতাআ ওয়ান নাসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমাদেরকে কি করেছেন? ক্ষমা করে দিয়েছেন আমাদের ভুল এবং আমরা যাহা ভুলে যাই, এবং ওয়ামাস্তুকরিহু আলাইহি, আমাদেরকে কেউ যদি বাধ্য করে কোনো কাজের জন্য, তাহলে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। মূল কথা হলো সেটা আমাদের উপর কার্যকর হবে না। এখন প্রশ্ন, কেউ যদি তালাক দেয় জাদুগ্রস্ত অবস্থায়, এটা কেন কার্যকর হবে না? হবে না কারণ হলো ওইখানে জাদু তাকে বাধ্য করেছে, জাদু তাকে বাধ্য করেছে তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য। যখন সে আপনার সে ভালো হয়ে যাবে, অবশ্যই সে বলবে যে না, আমি তো আমার স্ত্রীকে আমার ইচ্ছা ছিল না তালাক দেওয়ার জন্য। এই জন্য জাদুগ্রস্ত অবস্থায় তালাক দিলে তালাক কার্যকর হবে না। এটা মনে রাখতে হবে। এই বিষয়গুলা এই বিষয়গুলো খুবই সূক্ষ্ম থেকে সূক্ষ্মাধিক বিষয়। এই জন্য আমাদের প্রত্যেকটা তালাকের বিষয়টা এমন একটা বিষয়, এই বিষয়ে আমরা যখন কোনো বিষয়ে মাসালা কারো কাছ থেকে আনবো, অবশ্যই এটা পরিপূর্ণ জাস্টিফাই করে আনতে হবে। আল্লাহ আলাম।